সবচেয়ে ভালো হলো স্লিপ নিয়ে গেলে তাড়াতাড়ি ভোট দিয়ে ঢুকে, নাহলে অনেক গেলে আপনারা খুঁজবো, আপনার অনেক যান। না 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 না, এই ভাবি সবচেয়ে ভালো হলো অন্তত স্লিপ নিয়ে। তুই খোলা। আরে বাবা রে, যে আমার ছাড়াইছিল।
দর্শক, আমরা গালা ইউনিয়নের এখন ৬ নম্বর ওয়ার্ডে আছি। এখানকার ভোটার উপস্থিতি দেখছি মোটামুটি অনেকটা বেশিই আছে, সকাল থেকে আরও বেশি ছিল। আমাদের সামনে দেখছি ধানের শীষের পক্ষে স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান সহ তার লোকজনেরা ভোট চাচ্ছে এবং ধানের শীষের ভোট দিতে বলছে।
ধানে দিয়ে তারপরে যেটা
আমরা ভোটাররা সুন্দরভাবে ভোট দিতে পারছে কিনা এবং ভোটার তালিকাটা চেক করে তাদের আইডি কার্ড ম্যাচ করছে কিনা দেখানোর চেষ্টা করব।
ভোট দিবার যাইতেছিস না? ওই ভোট দিবার যাইতেছিস না? ধানে দেশ পেলাম ভাই,
দর্শক, এখানে মহিলা ভোটারের সংখ্যা অনেকটাই বেশি।
ধান ছাড়া কোনো গল্প নাই নাকি? ধান ছাড়া গল্প আছে? নাই, ধান ছাড়া গল্প হইতেছে না, সব ধান।
আমরা ধীরে ধীরে ভোট কেন্দ্রের দিকে যাব এবং ভোট কেন্দ্রের কি পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। আমরা ধীরে ধীরে ভোট কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছি। ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি কি সেটা জানানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকুন। যদিও এই এলাকাটাতে গতকালকে থেকে একটি ঘটনা ঘটেছে। গতকাল সন্ধ্যারাত থেকে মধ্যরাত পর্যন্ত জামায়াত ইসলামীর যে প্রার্থীরা ছিল, আমরা একটু নতুন ভোটারদের সাথে কথা বলার চেষ্টা করব। ভোট দিয়েছেন?
জি, দিয়েছি।
ভোট কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালোই, সুষ্ঠু নির্বাচন হয়েছে।
কোনো প্রবলেম হয়নি তো? কোনো বাধা বিঘ্নতার ফেস করতে হয়নি?
না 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 না।
বিগত দিনে ভোট কেমন ছিল আর এই বছর নতুন ভোট কেমন?
এই বছর দেখতে সবচাইতে ভালো।
হানা ভোট দিয়েছেন?
বেশ। জি, হাতে দিয়েছি।
ধন্যবাদ।
জি, হাতে দিয়েছি।
দর্শক, আমরা ধীরে ধীরে চলে যাব ভোট কেন্দ্রের দিকে। আর ভোট কেন্দ্রের পরিস্থিতি কি সেটা আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি অসংখ্য ভোটার ভোট দিয়ে কেন্দ্র ত্যাগ করছে। আবার যারা এখন পর্যন্ত ভোট দেয়নি তারা ধীরে ধীরে ভোট কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছে। আর যাদের কাছেই জিজ্ঞেস করছি ভোট কেমন হচ্ছে, সকলের মুখে একটাই কথা, বিগত দিনের তুলনায় এবারের ভোটটা একটু ব্যতিক্রম এবং সুন্দর স্বাভাবিকভাবেই হচ্ছে। তো আমরা এখন ধীরে ধীরে যাব, ভোট কেন্দ্রে প্রবেশ করব এবং আইন শৃঙ্খলা বাহিনী কতটা গুরুত্বের সাথে কাজ করছে, সেটাও আমরা জানানোর চেষ্টা করব। আমরা MA Rauf degree college Kouri vote কেন্দ্র, এখানে ধীরে ধীরে প্রবেশ করলাম। এখানে আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্বরত অবস্থায় আছেন। এখানেও ভোটার উপস্থিতি খুবই কম। সকাল থেকে ভোটার উপস্থিতি বেশি ছিল, বেলা বাড়ার সাথে সাথেই ম্যাক্সিমাম ভোট দেয়া হয়ে গেছে। সকাল থেকে মানুষ এসে ভোট দিয়ে ফেলেছে, কারণ যেহেতু একটা মফস্বল এরিয়া, এখানকার মানুষ কর্মজীবী, সকলেই চেয়েছিল সকাল সকাল ভোট দিয়ে যার যার কর্মস্থলে যাবে। তো সেই জায়গা থেকে নারী এবং পুরুষ সম্মিলিতভাবে সকাল থেকেই ভোট দেওয়ার চেষ্টা করেছে, যার কারণে এখন ভোটার উপস্থিতি খুবই কম। আমরা দেখতে পাচ্ছি ভোট কেন্দ্রের ভেতরে ভোট কার্যক্রম চলছে। ওইটার মতো এখানে দেয়াল ঘড়ি প্রতীকের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, পাশাপাশি ধানের শীষ প্রতীকের নেতাকর্মীদেরকেও দেখতে পাচ্ছি, তারাও ভোট কেন্দ্রে এসেছেন এবং তারা কেন্দ্র পরিদর্শন করছেন এবং দায়িত্বরত প্রিজাইডিং অফিসারের সাথে আলাপচারিতাও করছেন, ভোটের সার্বিক খোঁজখবর নিচ্ছেন। এখানকার গালা ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান, তিনিও ভোট কেন্দ্র পরিদর্শন করছেন। আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছেন, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর একটি টহল দলও প্রতিটি কেন্দ্রে ঘুরে ঘুরে কাজ করছেন। দর্শক, এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তী বিষয়গুলা দেখার জন্য আমরা চেষ্টা করব। নূর, এই ছিল আমার কাছে এই পর্যন্ত আপডেট।